বলবির বল উন্নত মামসির শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বল বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক ধুলক গোলক ভেদিয়া খোদার আসন আর ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মমললাটের রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কু কোন আইন আমি ভরা তরি করি ভরা রুবি আমি টর্পিডো আমি ভীম ভাসমান মাইন আমি ধুর্যটি আমি এলোকেশ ঝড় অকালে বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধা বলবীর চির উন্নত মানুষের